আমাদের আজকে এই প্রোগ্রাম হচ্ছে মাংস দ্রব্যমূল্য বৃদ্ধি কেন? ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাস্টার এরশাদ কসাই রংপুর থেকে চলে এসেছি আজকে আমাদের ঢাকায়। আমাদের প্রোগ্রাম হয়ে হচ্ছে।
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু কুরবানি দেওয়ার জন্য ভালো মানের দা চাকু খুঁজছেন? তাহলে মাস্টার এরশাদ কসাই দিচ্ছে আপনাদেরকে একেবারে অরিজিনাল দা চাকু। আপনাদের যাদের অরিজিনাল দা চাকু প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এবং এটাকে নিম্ন রেটে নিয়ে আসার জন্য আমরা সকল মাংস ব্যবসায়ী একত্রিত হয়ে সারা বাংলাদেশে অনুষ্ঠান করে, কমিটি করে মাংসের দামটিকে কমিয়ে নিয়ে আসতে চাচ্ছি। ইনশাআল্লাহ আমরা এটা করতে সাফল্য অর্জন করতে পারবো। কেননা আজকে ঢাকাবাসী মাংস ব্যবসায়ী ভাইরা সকলে আমরা একত্রিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। উজ্জ্বল ভাই, আমাদের খলিল ভাই, আমাদের আকরাম ভাই, আমরা সবাই সকল ধরনের মাংস ব্যবসায়ী আমরা এখানে একত্রিত হয়েছি এবং আমরা সকলে আমাদের ইচ্ছা আমরা বাংলাদেশের মানুষকে অনলি ফর 400 টাকা থেকে 500 টাকা কেজি গরু মাংস খাওয়াইতে চাই। সেজন্য আমাদের জন্য আপনারা সকলে দোয়া করুন যেন আমরা সফল হতে পারি, যেন আমরা সফল হতে পারি, আমরা যেন আমাদের যে আমরা পদক্ষেপগুলো অর্জন করতেছি চাচ্ছি সেগুলো আমরা যেন পূরণ করতে পারি। সেজন্য আমার ভিউয়ার্সরা, আমরা আপনাদেরকে সকলকেই 400 টাকা থেকে 500 টাকা কেজি মাংস খাওয়াতে চাই। শুধু একটাই আমাদের আবদার, যেভাবে আগে মহিষ এবং গরু ইন্ডিয়া থেকে আসতো, সেভাবে আসার পথ, জীবন্ত গরু আসার পথ খুলে দিন। এবং আমরা হিমায়িত মাংস খেতে চাই না, কারণ আমরা মুসলিম মুসলমান, আমরা খেতে চাই শুধুমাত্র নিজের হাতের মৌলভী সাহেবের জবাইকৃত মাংস।
হ্যাঁ।
ইয়াস, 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 কি বলেন আপনারা সবাই? তাহলে আমরা কি হিমায়িত মাংস খেতে চাই নাকি গরু মাংস খেতে চাই? গরু খাইতে চাই জবাইকৃত না হিমায়িত? গরু জবাইকৃত খেতে চাই আমরা, হিমায়িত মাংস চাই না। তো ভিউয়ার্স, সকলে আপনারা ভালো থাকুন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি মাস্টার এরশাদ কসাই আসছি এবং সারা বাংলাদেশ থেকে, সমগ্র বাংলাদেশ থেকে আমাদের প্রত্যেকটা জায়গায় যারা যারা আমাদের মাংস ব্যবসায়ী যারা যারা আছেন, আমরা প্রত্যেকেই সবখানে আমরা অংশগ্রহণ করব এবং প্রত্যেককে আমরা এই কমিটির মধ্যে অন্তর্ভুক্ত করব ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ ব্যাপী মিলায় আমাদের একটি কমিটি গঠন করতে চাই। ইয়াস ইয়া নো? আপনি কি বলেন? আমরা প্রস্তুত তো?
প্রস্তুত।
আমাকে খারাপ। এখন যদি বাইরের থেকে এটা আমাদের না পুরা করে, তাহলে তো আমরা চলা পারতাছি না। বাইরের দেশের তা আনুক, ভারতের তা আনুক, না আনলে তো এটা আমরা পুরা করতে
আচ্ছা, আপনাদের তো অনেক সামর্থ্য আছে, আপনারা খামার কেন করছেন না?
আমাদের তো খামার করার এখন শক্তি নাই ভাই, ছিল কোনো সময়, এখন নাই। এখন আমাদের পুরো চালান মনে করেন কি আস্তে আস্তে করে সব ঝরে গেছে, লস দিতে দিতে।
কোনটা করা লাভজনক হবে? গরুর মাংস আমদানি করা না গরু আমদানি করা?
গরু আমদানি করা।
গরু আমদানি করুক, মহিষ আমদানি করুক, মহিষ আমদানি করুক, মহিষ আমদানি করুক, বেকারিতে হোটেলে মহিষের দরকার।
মহিষ দুটোই।
মহিষটা দরকার বেশি চলে হোটেল বেকারিতে। মহিষটা হইলে আমাদের সাপোর্ট পাইতেছি, আমাদের গরুর আমাদের প্রয়োজনটা কমে যেতেছে। কিন্তু এই দুটোটা আমদানি যদি করে তা আমরা সক্ষম হবো, আর আমরা 500, 550 টাকা মাংস খাওয়াইতে পারবো।
আমরা 550 থেকে 600 টাকা কেজি মাংস বেচবো।
এটাই আমাদের এটাই আমাদের বক্তব্য ভাই।
সরকার আমাদের এই ব্যবস্থা করে দেবে।
আচ্ছা, আমাদের সরকারের কাছে এইটুকুই আবেদন যে আমাদের দিকে, গরিব মানুষের দিকে চায়া, গরিব মানুষ তো মাংস খাইতেই পারে না, আমরা খাওয়াইতে পারি না।
ভোক্তা যেরকম খাইতে পারে।
আজকে 4-5 বছর যাবত এটা চলতেই আছে এইভাবে। তাহলে আমাদের তো লাভ হইতেছে না যে আমরা এটা খারাপ আর একটা খামার করবো। খামার করতে সাপোর্টের দরকার, প্লাস আমাদের কাছে ছিল, কিন্তু আমাদের কাছে তো নাই এখন, আমরা হারাইতে হারাইতে সব হারাই ফেলছি।
Thank you.
Mohammad Khalil Rahman.
আমার নাম খলিলুর রহমান।
মোহাম্মদ ভুট্টু।
হালিম ভাই কি মিরপুরের?
হ্যাঁ, আমি মিরপুরে 11-তে। কথা বুঝবেন না, জন্মস্থান এখানে।
আপনারা একটু তুলে ধরেন, তাইলে
না, আপনারা একটু সাপোর্ট দিলে ইনশাআল্লাহ আমরা আগায় যাওয়া পারবো।
ইনশাআল্লাহ আমরা আগায় যেতে
যে প্রান্তিক খামারের কাছে গরু নাই। প্রান্তিক খামার যখন ছোট গরু থাকে, এই সময় যারা মানে কি ব্যবসায়ী খামারি, কর্পোরেট খামারি, এরা সেই গরুর বাচ্চা 20,000 টাকার জায়গায় 40,000 টাকা কিনা নেয়, তারা লালন পালন করে না। আর এরা যে মাংস রিজার্ভ করে রাখছে গরু, এরা আমাদের কাছে বেচে না। আমরা প্রত্যেক দিন যে ভোক্তাকে মাংস খাওয়াবো, এরা আমাদের কাছে সেই গরু বেচে না, সেই গরু বেচবে কুরবানিতে। এই যখন বেচতেছে লাইভ অ্যানিমেল 525 থেকে 550 টাকা কেজি, যার মাংস রেট পড়ে নিম্নে 1100 টাকা কেজি, 1100 উপরে পড়বে।
1100-র উপরে,
এই কারণে আমরা মাংস বিক্রি করতে পারছি না। মাংস যদি আমরা 800 টাকা কেজি বেচি, ভোক্তা আমাদের কাছ থেকে সরে যায়। সে মাছ বা ব্রয়লার মুরগি নিয়ে খায় বা ডিম নিয়ে খায়। এই মাংস 800 টাকা কেজি হবার কারণে এটা প্রতিদিন যদি না বিক্রি হয়, আমরা ক্ষতির সম্মুখীন হই। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বলেছেন, জননেত্রী, যে একটি বাড়ি একটি খামার, আমি মনে করি যে একটি পরিবার একটি খামার হবার দরকার।
ঠিক।
আর সেই যদি পরিপূর্ণ হয়, তাইলে স্বয়ংসম্পূর্ণ হবে।
ঠিক,
এখন মিথ্যা অপপ্রচার চালানো হয় যে স্বয়ংসম্পূর্ণ।
Yes, yes.
এরা একটা চক্র দল, তারা মিথ্যা ইয়ে করে। আর এই যে গাই গরু, এটা আমাদের কাছে বিক্রি করবে না। যদি কোনোদিন তার পা ভেঙে যায় বা রিস্ক থাকে যে মারা যাবে, তখন সে বেচে। এটা তো দুধ দেয়, এটা বেচবে না আমাদের কাছে। যেটা কুরবানির জন্য রাখে সেটাও বেচবে না। তা আমরা যদি গরু না পাই, তাহলে ভোক্তাদেরকে 600 টাকা কেজি মাংস কোন জায়গা থেকে খাওয়াবো?
আচ্ছা, এবার একটু সভাপতি সাহেব বলেন, আমাদের দেশে মানে সরকার বলতেছে বা খামারিরা বলতেছে যে বাংলাদেশে গরু আমদানির প্রয়োজন নাই, মাংস আমদানির প্রয়োজন নাই, আপনারা ব্যবসায়ীরা এটা কি মনে করেন?
না না, গরু আমদানি করে তো প্রয়োজন আছেই, যে আমাদের এখানে নাই তো এই জিনিসটা, এটা বাইরে দেশে টানতেই না আনলে আমরা পুরো করা পারবো না।